মুখ্যমন্ত্রীর কুশপুতুল পোড়ানোয় বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কমিশনে লিখিত অভিযোগ তৃণমূলের। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করল পুরুলিয়া জেলা তৃণমূল। উল্লেখ্য যে গত বুধবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং অন্যান্য বিজেপি নেতা কর্মীরা পুরুলিয়া শহর এবং রেল শহর আদ্রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ সংগঠিত করে। জ্যোতির্ময় সিং মাহাতোর অভিযোগ, চাকরি কেলেঙ্কারিতে জড়িত রয়েছেন মুখ্যমন্ত্রী, তাই তাকে চোর বলা হয়েছে। পুরুলিয়া জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, এটা বিজেপির অপসংস্কৃতি। একজন মুখ্যমন্ত্রীর ছবি পুড়িয়ে শান্ত পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করছে এরা। এর প্রতিবাদ জানিয়ে জেলা নির্বাচন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছি আমরা।
দেখুন, বিগত দুদিন আগে বিজেপির পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি পুরুলিয়া শহরে এবং আদ্রাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করেছিলেন এবং এটা একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা এবং এই ঘটনার তীব্র আমরা নিন্দা জানিয়েছি, কারণ এটা আমাদের বাংলার সংস্কৃতি না, বাংলার কালচার এটা না। আজকে বিজেপি এই ধরনের সংস্কৃতি এখানে চালু করতে চাইছে এবং তার সাথে সাথে একটা নির্বাচনের প্রাককালে তারা হিংসা ছড়ানোর চেষ্টা করছে, কারণ এই ধরনের ঘটনা করে তারা এলাকায় এলাকায় একটা হিংসা ছড়ানোর একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে পুরো বিষয়টা আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি এবং একজন মুখ্যমন্ত্রী তার কুশপুত্তলিকা কীভাবে দাহ করা যায় এই পুরো বিষয়টা নির্বাচন কমিশনের দেখা দরকার। তাই এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে হস্তক্ষেপ চেয়েছি।
কোনো কিসে আপনি কমপ্লেনটা করেছেন?
এটা আমরা লিখিতভাবে জানিয়েছি, ডিএমকে লিখিতভাবে জানানো হয়েছে।
দেখুন, দাহ করা হয়েছে এটা তো একদম পুরো সত্যি, এটা তো ওরা কি আমরাই তো করেছি, কিন্তু আসল উদ্দেশ্যটা কি সেটা আগে আগে পরিষ্কার হোক। আপনারা জানেন, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে প্রথমবার চোরেরা চোর স্বীকার করেছে, তারা চোর, আর চোরকে চোর বলেছে। চোরকে চোর বলাটা যদি অপরাধ হয় তো এরকম অপরাধ বারবার করব। আমরা অন্য কিচ্ছু করিনি। সুপ্রিম কোর্ট চোর বলেছে, হাইকোর্ট চোর বলেছে, রাজ্যের জনগণ চোর বলছে, আমরাও চোর বলেছি, আর এটাই করেছি। চোরকে কি করব? তাকে কি আমরা কি ইয়ে কি আগরবাতি মানে ধূপবাতি দেখাবো নাকি? চোরকে তো চোর বলেছি, আর চোর বলার জন্য যেটা করা সেটা করেছি।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল।
আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।